আপনাদের ব্যস্ততার কথা চিন্তা করে নিয়ে এলো খুবই হাই কোয়ালিটির ফুড গ্রাইন্ডার, যা নিমিষে আপনার মশলাকে গুঁড়া করে ফেলবে এবং হচ্ছে আপনার প্রয়োজনীয় সময় বাঁচাবে। তো আর কথা না বাড়িয়ে আসুন আমরা দেখি এখানে আমরা কি কি গুঁড়া করবো। আপনারা হচ্ছে এটাতে চাইলে চালও গুঁড়া করতে পারবেন, আমি কিছু চাল দিয়ে দেখাচ্ছি। আর এখানে হচ্ছে আমি কিছু মশলা দিয়ে দেখাই, আর এখানে কিছু আমি পেঁয়াজ দিয়ে দেখাই। তো হচ্ছে আমরা এখানে ফার্স্টে চাল থেকে শুরু করি। কাছ থেকে এসে দেখলে দেখবেন এখানে খুবই সুন্দর মতো চালটা গুঁড়া হচ্ছে, যা লাইভে দেখতে পারবেন। আর হচ্ছে এটা হচ্ছে পাঁচ সেকেন্ড প্রেস করবেন, দেন ছেড়ে দিবেন, আবারও পাঁচ সেকেন্ড প্রেস করবেন, ছেড়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর মিহিভাবে চালটি গুঁড়া হয়ে গেছে। ঠিক তেমন ভাবে আমরা মশলাটি গুঁড়া করে দেখে খুবই মিহিভাবে হচ্ছে এটি গুঁড়া হয়ে যায়। এখানে কিন্তু দেখতে পাবেন মশলাটি কত সুন্দরভাবে গুঁড়া হচ্ছে। তো দেখুন খুব অল্প সময়ের মধ্যে কত সুন্দরভাবে মশলাটি গুঁড়া হচ্ছে, গুঁড়া হয়েছে। তো তেমনই ভাবে আমরা এখন আদা রসুন কত সুন্দরভাবে পেস্ট হয় এটা দেখব। কাছ থেকে এসে দেখেন, এটা কিন্তু একদম পেস্ট হয়ে গেছে। কুরিয়ারে নেওয়ার সময় এমন একটি প্যাকেজিংয়ে পেয়ে যাবেন যার কারণে প্রোডাক্ট ভেঙে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়ার কোনো ইস্যুই থাকবে না। তো আর দেরি না করে এখনই ইনবক্স করে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন।